আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন যেহেতু জলপাই সিজন চলতেছে, সবাই কম বেশি জলপাইয়ের আচার বানাচ্ছে। তো আমি চলে আসলাম আজকে জলপাইয়ের আচার বানাইতে, আর সাথে নিয়ে নিছি অনেকগুলো রসুন। আজকে জলপাইয়ের আচারটা আমি রসুন এবং জলপাই একসাথে করে বানাবো। এর আগেও আমি এরকমভাবেই জলপাই এবং রসুন একসাথে মিশিয়ে বানাইছি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রসুন খাওয়াটাও কিন্তু অনেক শরীরের জন্য উপকার। তো এই তো আমি কিন্তু জলপাইগুলো এরকম করে সব কেটে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম, তারপর এরকম করে সব কেটে নিয়েছি যাতে ভালো করে সব কিছু জলপাইয়ের ভিতরে ঢুকে। আর এই যে রসুন বড় সাইজের যে ইন্ডিয়ান রসুনগুলো আছে, এগুলো আমি আটটা রসুন নিছি। তো সব রসুনগুলো আমি খোসা ছাড়াই নিছি। তো এখন চলে আসলাম আচার বানাইতে। তো আচার বানানোর জন্য আমি প্রথমে এখানে পাঁচ ফোড়ন ভেজে নেব। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক আগেই বানাইছিলাম, কিন্তু আমার যেহেতু অসুস্থ ছিলাম, ঠান্ডা লেগেছিল, তাই ভয়েস দিতে পারি নাই, এজন্য ভিডিওটা ই করাও হয় নাই। তো এই তো আমি এখানে পাঁচফোড়ন এবং কিছু শুকনো মরিচ সাথে টালিয়ে নিয়েছি। তো এখন আমি ফ্রাই প্যানে আবার দিয়ে দিলাম সরিষার তেল, আর এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম সরিষার তেল দিয়ে দিছি। যেহেতু এই আচারটা আমি তেলে ডুবানো বানাবো না, তো সেই জন্য আর কি অল্প পরিমাণ তেল দিছি। তো তারপরে তেলটা গরম হয়ে গেছে, এখন রসুনগুলো ভাজে নিব আগে। তো এই তো রসুনগুলো দিয়ে দিছি, অনেকগুলো রসুন, প্রায় আধা কেজি মতো হবে। তো এই তো রসুনগুলো ভেজে নিতেছি, রসুনগুলো একটু ভাজে নেব, তারপরে এর ভিতরে আমি জলপাইগুলো দিয়ে দেব। আর যে কোনো আচারই হোক না কেন, সবচাইতে আমার কিন্তু জলপাইয়ের আচারটাই অনেক পছন্দ। জলপাই আচারটা খেতে আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু শুধু জলপাইয়ের আচার দিয়েও ভাত খাইতে পারি। তো এই তো আমি জলপাইগুলো এখন দিয়ে দিলাম। তো একটু জলপাইগুলো দিয়ে রসুনের সাথে তেলের সাথে মিশিয়ে নেব। তো সব কিছু একটু মিশিয়ে নিতেছি। তো কিছুক্ষণ তেলের পর সেদ্ধ হবে। তো তারপরে আমি এক এক করে সব কিছু দিয়ে দিলাম। এর ভিতরে লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আমি দুই চামচ দিছি, কারণ এখানে এক কেজি জলপাই আর প্রায় আধা কেজি রসুন, তো আমি বেশি চিনি দিই না, দুই চামচের মতো চিনি দিছি। তারপরে একটু ঝাল এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার এই যে কিছু কাঁচামরিচ, একটু জাল জাল যাতে হয়। আমার কাছে একটু টক টক আর ঝাল ঝাল এরকমেরই ভালো লাগে।
আচার যেহেতু একটু টকটকই বেশি ভালো লাগে, এই জন্য চিনিটা কম দিছি। তো তারপরে সব কিছু দিয়ে দিলাম। আর ভেজে রাখা যে পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ওইটাও কিন্তু এখন গুঁড়ো করে দিয়ে দিছি। তো এখন সব কিছু মিশিয়ে নেব। তো আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে জলপাইয়ের আচার বানাতে পারেন। এরকম করে জলপাইয়ের আচার বানালে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই তো আমার কিন্তু জলপাইয়ের আচারটা প্রায় হয়ে আইছে। আর এখন আমি এইখানে দিয়ে দিলাম দুই চামচ ভিনেগার। তো ভিনেগারটা দিয়ে দিলাম। এখন আবার একটু সব কিছু মিশিয়ে নেব। আর যদি আমার এই জলপাইয়ের আচারটা এক সপ্তাহে শেষ হয়ে যাবে, কারণ আমি বললাম না অনেক পছন্দ করি। তো আমার কিন্তু জলপাইয়ের আচার বানানো হয়ে গেছে। তো এইভাবে জলপাইয়ের আচার বানালে কিন্তু খাইতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। আপনারাও কিন্তু এভাবে চাইলে বানিয়ে খাইতে পারেন। আর কে কে জলপাইয়ের আচার পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। তো এই তো এখন কিন্তু একটু ঠান্ডা হইবে, তারপর আমি যে কাঁচের বয়ম আছে বয়মে ভরে নেব। এই তো কাঁচের বয়মের ভিতরে আমি জলপাইয়ের আচারটা ভরে নিছি। আর এখন কিন্তু মানে বেশি একটা তেল নাই, কারণ বললাম না আমি তেল ডুবানো আচার বানাবো না, আর পরে বানাবো। তো এই তো আমি যে মানে ফ্রাই প্যানটায় জলপাইয়ের আচার বানাইছিলাম, তো ওইটাই কিন্তু ভাত নিয়ে নিছি, সাথে একটু আচার এবং শুটকি ভর্তা, আর এখানে ইলিশ মাছ আলু দিয়ে ভাজি করছিলাম, এটা নিয়ে নিছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে এটা কমেন্ট করবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।